প্রথমে মাছের ঝাল করার জন্য পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, আদা রসুন লঙ্কা টমেটো তেলে দিয়ে ভালো করে ভাজবো। মাছটা ভেজে তুলে রেখে দিয়েছি। তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে ধনে পাতা ছড়িয়ে নেবো। এইভাবে মাছের ঝাল করলে খুব সুন্দর লাগে। কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমাদের বেশি বেশি কমেন্ট আর বেশি বেশি বন্ধু বাড়াতে সাহায্য করবে। আর পাঁচটা করে বন্ধুর বাড়িতে গিয়ে কমেন্ট করে আসবে। এখানে ওলকপি আর বিনস কড়াইটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর ধনে পাতার গোড়াগুলো দিয়েছি। চিংড়ি মাছ ভাজা ও পেঁয়াজ ভাজা কটা তোলা ছিল সেগুলো দিয়ে আর মশলা দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা নেড়ে ভেজে নিয়ে পালং শাক কটা দিয়ে দেবো। দিয়ে প্রয়োজন মতন অল্প পরিমাণ জল দেবো, কেন শাকে জল ছাড়বে, তাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সঙ্গে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চাপা দিয়েছিলাম তাই একটু কমে গেছে শাকটা, দিয়ে এরমভাবে নামিয়ে নেবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।